আসসালামু আলাইকুম। আজকে একটা ব্লগ দিব, আনকমন একটা ব্লগ। এটা হচ্ছে বিদেশের মাটিতে যে ডেন্টিস্টের দাঁতের যে চিকিৎসাটা হয়, যারা অনেকে দাঁত পুটিং লাগায়, দাঁতের নিচে দিয়ে যেটা খেয়ে ফেলে বা অনেকে দাঁত উঠানো হয়, তো সেটা বিদেশের মাটিতে আসলে কীভাবে লাগানো হয়। সব দেশের সিস্টেমটাই সম্ভবত এক, হয়তোবা ক্যাটাগরির ক্ষেত্রে বা সেবার মানের ক্ষেত্রে বা মেশিনারির ক্ষেত্রে হয়তোবা কিছু আধুনিকায়ন বা কিছু পরিবর্তন হইতে পারে। তো যাকে দেখছেন তিনি পেশেন্ট, তো উনি আমারই ভাই, আমাদের সাথেই দেশের বাইরে আসছিল আমাদের কোম্পানিতে কাজ করতে। হঠাৎ প্রায় দু সপ্তাহ যাবৎ বলতেছে তার দাঁতে খুবই ব্যথা। তো উনি আসলে বাহিরে তেমন চিনেও না, আমিও তো চিনি তেমন না, কিন্তু উনি ভাষাগত ব্যাপারে একবারই মানে জিরো টলারেন্স, ভাষা একবারই জানে না। একটু বয়স্ক মানুষ, প্রায় পঞ্চান্ন ষাট তো হবে, পঞ্চান্ন বছর তো হবেই কমপক্ষে। আমি যেহেতু একটু একটু জানি, সেই হিসাবে যেন আমাকে কোনো কিছু ক্ষেত্রে শেয়ার করে। তো লোকটা অনেক সহজ সরল মানুষ। আসলে বিদেশের বাড়িতে আপনার অসুস্থ হইলে পাশে লোক পাওয়াটা অনেক কষ্ট। তো দেখুন আসলে আমি যখন ওনাকে নিয়ে ডক্টরখানায় পেশেন্ট ঢুকলাম, উনি সার্জন একজন ডক্টর।
Tinggal.
ভিডিও করা আসলে নিষেধ, তবু আমি বললাম যে একটা রেকর্ডের জন্য আমি একটা ভিডিও করতে চাচ্ছি, তাহলে তুই কী বলিস? আচ্ছা ঠিক আছে করো, তো অল্প সময় আর কি। আমি বেশি করিনি, তিন মিনিট ভিডিওটা করলাম। তো দেখতে পাচ্ছেন, হ্যাঁ সম্পূর্ণ ভিডিওটা দেইনি, যেটা দাঁত যখন উঠানো হয়, উঠানোর সময়টা কিন্তু আমি ভিডিওটা দেইনি, আর সম্পূর্ণ দিয়েছি যে একজন সহকারী আছে, উনি ট্রিটমেন্ট করছে, প্রথম ইঞ্জেকশন দিয়েছে, অনেকে অবশ করে নিয়েছে দাঁতের, যে দাঁতগুলো উঠাবে, তিনটা দাঁত মূলত উঠাবে, তা অবশ করে নিয়েছে। একটি দাঁত যখন উঠালো তখন নাকি উনি অনেকটা একটু পেন পেয়েছেন, আর দুটি দাঁত উঠেছে তিনি বুঝতেই পারেননি। তো যা হোক, আল্লাহ করে পরবর্তী সময়ে দাঁতটা উঠিয়ে ফেললেন। যখন উঠালেন কিছুটা তো একটু ফিল লাগবে স্বাভাবিক, একটা দাঁত যেহেতু, এটা আপনিও বুঝতে পারছেন।
Ini ya falan pani. Muhe ria falan.
সেই জায়গা থেকে মানে আমিও দেখলাম উনি আবার উঠলো, ওনাকে মুখ ওয়াশ করা হয়েছে।
Kat falan. হ্যাঁ, পানি ফালান, মুখে তুলি ফালান।
ওয়াশ করার থেকে ওনাকে বলছিল যে ঠিক আছে, এখন এটা ভিতরে যে ব্লাডিং আছে কিছু কিছু ওয়াশ করলে ব্লিডিংটা বের হয়ে আসবে। তারাই করতেছে, একদিক দিয়ে মুখের পানি দিচ্ছে, আর একদিক দিয়ে ওই পানিটা আপনার কুলি করে ফালাচ্ছে। তো যাই হোক, অনেক ভালো লাগলো, কোনো প্রবলেম নাই, ঝামেলা নাই, এত ফেয়ারনেস সেবা, এত ভালো সেবা, এত সুন্দর পরিবেশ পরিচ্ছন্নতা, কোনো কোম্পানির লোক নাই। বাংলাদেশে তো একটা ট্রিটমেন্টে গেলে, সেটা মেডিকেলে গেলে কোম্পানির লোকের জন্য ডাক্তারের সাথে কথাই বলা যায় না। তো সবচেয়ে ভালো লাগলো, এটা একটা আমার অভিজ্ঞতা মূলত।